আল্লাহর কসম করে বলছি, 1500 বছর আগে ওই কাফেররা যেমন ভাবে দিনে রাতে রাসূলের পক্ষ থেকে দাওয়াত পাওয়ার পরেও তাদের ব্যাপারে আয়াত নাযিল হয়েছে, তারা তোমার দাওয়াতে ঈমান আনবে না। আজকেও যদি আপনারা ঠিক ওই কায়দা অবলম্বন করেন, আজকেও আপনাদের ব্যাপারে ওই আয়াতের কার্যকারিতা আছে না নাই? জনবল আর লোকবলের সামনে যখন আপনি চাচাকে আমি ভাতিজা হয়ে দাওয়াত দেই, তখন ভাতিজার দাওয়াত মানতে চাচার এগুতে লাগবে, এটাই স্বাভাবিক। এই জন্য চাচা গভীর রজনীতে এসেছি, কেউ নাই, আমি আছি, আপনি চাচা আছেন, আর একমাত্র আমার আল্লাহ আছেন, তিনজন ছাড়া আর কেউ নাই। এইবার আপনি তো ভাতিজার কথাটা মানতে পারেন। রাতের আধারে চাচারে দাওয়াত দিছে, এরপরেও চাচায় মায়ের মুক্তি হয়ে গেল, মারতে আরম্ভ করল, ফাইজলামি করার আর জায়গা হয়েছে। এইবার বলেন, ভাতিজার মনে কষ্ট আছে না নাই? আল্লাহ সান্ত্বনা দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। হাবিব, আপনি তাদেরকে দাওয়াত দেন আর না দেন, উভয় সমান। আপনার দাওয়াতে তারা ঈমান আনবে না। এইবার বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে তারা ঈমান আনবে না। আল্লাহ বলতেছেন, আপনি দাওয়াত দিতে থাকেন, আমি আল্লাহ তাআলা আপনাকে দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছি। ময়দানে মাহশারে আপনার দাওয়াতে কে ঈমান আনলো আর না আনলো এটা দেখে আপনাকে পুরস্কৃত করা হবে না, আপনাকে পুরস্কৃত করা হবে আপনি দাওয়াত দিয়েছেন কি না ওইটা দেখে।
তাহলে কথা হলো, আল্লাহ রসুলের কথা ঈমান আনবে না আল্লাহর কথা? আবার বলতেছে দাওয়াত দেন। এই কথাটা আল্লাহ মুফাসসিরগণ লিখেছেন, আটজন বড় বড় আটজন কাফেরের ব্যাপারে এই আয়াতটা নাজিল হয়েছিল। কেন? কারণ আছে না নাই? মুফাসসির কেরাম লেখেন, দাওয়াত দিচ্ছেন, কাজে আসবে না এই জন্য দাওয়াত নিচ্ছে না বলে। দাওয়াত কি করছে না? গ্রহণ করছে না। দাওয়াত গ্রহণ করছে না। একটা উপমা বলি, বুঝে ফেলবেন সহজে। একজন ভিক্ষুক প্রতিদিন বাদশার দরবারে যায়, যাইয়া হাত বাড়ায়, 5 টাকার একটা কয়েন দেয়, চলে যায়। যাওয়ার পথে নদীর পার দিয়া যায়, তো এই 5 টাকার কয়েনটা পকেটে না নিয়ে নদীতে ফেলে চলে যায়, নদীতে ফেলে দিয়ে বাড়িতে চলে যায়। তো প্রত্যেক দিন বাদশা নন্দনের কাছে যাইয়া হাজির, হাত বাড়াইলে 5 টাকার একটা কয়েন দেয়, নদীর পার দিয়ে যাওয়ার সময় এটা নদীতে ফেলে দেয়। এইবার বলেন, এক বছর পর্যন্ত বাদশার কাছে হাত বাড়াইলো আর বাদশা নন্দন 5 টাকা করে দিল, এই ফকিরের কতটুকু উপকার হলো? কথা কন, উপকার হয়েছে? কেন হয় নাই? টাকা রাখে নাই, কি করছে? ফেলে দিয়েছে। এই কাফেরগুলিকে আল্লাহর রসুল দাওয়াত দিচ্ছে, প্রতিনিয়তই দাওয়াত দিচ্ছে, কিন্তু তারা কি করে না? দাওয়াত গ্রহণ করে না। ঠিক ওই ফকির এক বছর পর্যন্ত টাকা নিয়ে যেইভাবে কোনো উপকার পেল না, এই কাফেরদের বেলায় ঠিক এই রকম যে তাদেরকে প্রতিদিন দাওয়াত দেওয়ার পরেও কোনো কাজে আসে না, কারণ তারা দাওয়াত নেয় না। আজকে 1500 বছর পরে এসে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া কিতাব, কিতাবুল্লাহ আর সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কথা বলছি। আপনারা প্রতি জুমায় শুনছেন, কিন্তু যাওয়ার পথে মসজিদ থেকে বের হয়েই জাহাঙ্গীরের দোকানে যাইয়া একটা বিড়ি দে, হুজুরা তো কত কথা কইব যে সব কথা হইলে পারা যাবে নি, বিড়িটা ধরায় টানতে টানতে যাইতেছে, হুজুরা তো কথা কথাই কইব, সব কথা হইলে পারা যাবে নি।
আল্লাহর কসম করে বলছি, 1500 বছর আগে ওই কাফেররা যেমন ভাবে দিনে রাতে রাসূলের পক্ষ থেকে দাওয়াত পাওয়ার পরেও তাদের ব্যাপারে আয়াত নাযিল হয়েছে, তারা তোমার দাওয়াতে ঈমান আনবে না। আজকেও যদি আপনারা ঠিক ওই কায়দা অবলম্বন করেন, আজকেও আপনাদের ব্যাপারে ওই আয়াতের কার্যকারিতা আছে না? লাভ কি হবে? গত সপ্তাহে আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামে হাকিম থেকে আয়াত, রাসূলের থেকে, রাসূলের মুখ নিঃসৃত বাণী থেকে সুন্দর করে রাসূলের মহব্বত সম্পর্কে জানিয়েছি। আমার মনে আছে, যদিও আপনাদের মনে নাই। এরপর থেকে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা এবং রসুলকে মান্য করো যদি তোমরা ইমানদার হও। এই কথাটা কাকে বলছে? আমাকে না আমাদের সকলকে? সকলকে। এই কথাটা আমাদের সবার জন্য, ঠিক না ঠিক? এখন আমাদেরকে বলতেছেন আল্লাহ তাআলাকে মানো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। এইবার আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো আমরা যারা মসজিদে নামাজ পড়তে আসছি আমরা মুমিন না? মুমিন হইছি বলে তো মসজিদে নামাজ পড়তে আসছি নাকি? কথা কন না কেন? আমি একদিন বলছি না যে আমার সামনে এই গালে পিঠা দিয়া মুখ বন্ধ করে বসে থাকার সুযোগ নাই। হ্যাঁ না জবাব দিবেন, ঠিক বে ঠিক কইবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইবেন, না কইলে কি আমার ভিতর থেকে কথা বের হয় না। তাহলে আমরা মুমিন, এই জন্যই আমরা মসজিদে জুমা আদায় করতে আসছি, ঠিক না বেঠিক? রসুলকে মানার দরকার আছে না নাই? আল্লাহকে মানার দরকার আছে না নাই? কিভাবে মানবো? কিভাবে মানবো? আল্লাহর রসুলের হাদিস, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি আমি রাসূলের সুন্নতকে পালন এবং প্রচারের মাধ্যমে জীবিত রাখে, ওয়ামান আহাব্বানি, সে আমাকে ভালোবাসলো। সুবহানাল্লাহ বলেন না। তাহলে ভালোবাসার পদ্ধতি কি? গত সপ্তাহে ভালোবাসা সম্পর্কে জানছি, আজকে পদ্ধতি সম্পর্কে জানবো। কারণ পদ্ধতি যদি না জানি তো ভালোবাসবো কিভাবে? আল্লাহর রাসূল নিজে বলতেছেন, মান আহইয়া সুন্নতি, যদি কেউ আমার সুন্নতকে পালন এবং প্রচারের মাধ্যমে জীবিত রাখে, ওয়ামান আহাব্বানি, সে আমাকে ভালোবাসলো। এরপরের কথা, ফাকাদ আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যদি কেউ আমাকে ভালোবাসে সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, জোরে কোন। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজে তো মনে হইতাছে সস্তা একটা কথা আপনাদেরকে শোনাইছি, সস্তা। রসুলের সাথে জান্নাতে থাকতে চান কি চান না? সুন্নত মাইনা নাকি না মাইনা? আমরা তো খালি না মাইনা চাই, ঠিক না বেঠিক? মানার সময় নাই, নেওয়ার সময় ওরে বাবা গো, কে কার আগে যাইব। এক অন্ধ লোক মাথায় করে আমের ঝুড়ি নিয়ে যাচ্ছে। এখন আর এক পণ্ডিত লোক, যেটা খুব চোখে দেখে, বুঝেন না, পণ্ডিত লোক আছে না, কিরে মাথায় কি পাম, খাস না কেন, পোকা দেস না কেন, ও বাবা কে আমরা সেই লোক তিনটায় হাড়ি বানাইতে জানি কিন্তু পাঁচটা দিতে রাজি না, ঠিক না বে ঠিক? আল্লাহর কথা, আল্লাহর কথা, কার কথা? আল্লাহ তাআলাকে মান্য করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মান্য করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও, যদি মুমিন হও, তাহলে আমরা আমাদের শর্ত আমরা সবাই হইলাম কি? কথা কয় না, আমরা সবাই কি? মুমিন। এইবার আল্লাহ তাআলাকে মানার দরকার আছে না নাই? রসুলকে মানার দরকার আছে না নাই? যেহেতু মানার দরকার, আল্লাহর রসুল যে বলেছেন, আমার সুন্নতকে প্রচার আর পালনের মাধ্যমে যদি জীবিত রাখে, আমাকে ভালোবাসলো। আর যেই ব্যক্তি আমাকে ভালোবাসবে, হাশরের ময়দান থেকে তার ঠিকানা হবে আমার সঙ্গে জান্নাতে। সুবহানাল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? এইবার বের করার দরকার, খুঁজে খুঁজে বের করার দরকার রসুলের আদর্শ কি, রসুলের আদর্শ কি, কোন ভাবে রসুল চলাফেরা করেছেন, কিভাবে নিজের ব্যক্তিগত জীবন চালিয়েছেন, কিভাবে পারিবারিক জীবন চালিয়েছেন, কিভাবে সামাজিক জীবন চালিয়েছেন, কিভাবে অর্থনৈতিক জীবন পরিচালনা করেছেন, কিভাবে রাজনৈতিক জীবন পরিচালনা করেছেন, ঠিক না বেঠিক? বের করার দরকার আছে না নাই? এইবার যদি পয়েন্টে পয়েন্টে আপনাদেরকে বুঝাইতে হয়, বলেন তো কয়দিনের দরকার? কয়দিনের দরকার? আপনারা তো শিক্ষিত সমাজের শিক্ষিত মানুষ, আপনাদেরকে শুধু পয়েন্ট বইলা দিলাম কিভাবে আল্লাহ এবং রসুলকে মানতে হবে, এরপরে রসুলকে কিভাবে মানলে রসুলকে ভালোবাসা হবে, এরপরে পয়েন্টগুলি বলে দিলাম, আপনারা খুঁজে খুঁজে বাইর করে পরে মানবেন। কি বলেন, পারবেন তো ইনশাআল্লাহ? কি কন, পারতেন না ইনশাআল্লাহ? কত কিতাবাদি বেরোইছে বাংলা, পড়া শুরু করেন না, দেখেন না রসুল ব্যক্তিগত জীবনে কেমন ছিলেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম আদর্শ। কি আদর্শ? উত্তম আদর্শ। আমাদের জন্য রসুল সবচেয়ে বড় মডেল। কিন্তু এই সবচেয়ে উত্তম আদর্শ বাদ দিয়া আমরা এখন কোন আদর্শের পিছনে দৌড়াদৌড়ি করছি? যদি বলতে যাই পরের জুমায় আমি নাই।